দেখো, কিছু ম্যাচ থাকে তার এক্সাক্ট কোনো রিভিউ হয় না, এক্সাক্ট কোনো রিভিউ হয় না, মানে তার রেজাল্টটাই তার কোথাও রিভিউর মতো করে কথা বলে দেয়। আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি যে আজকের ম্যাচে পজিটিভ দিক কী কী উঠে এলো, কী কী নেগেটিভ দিক ছিল যেটা হয়তো মুম্বাই সিটি এফসি ম্যাচে রিপিট করা চলবে না, সেই ম্যাচে কী কী সম্ভাবনা থাকছে, কোথায় কোথায় মোহনবাগান অ্যাডভান্টেজে থাকলো, কোথায় এখনও একটু প্রবলেম রয়েছে, সেই দিনকে সেটা যতটা কম হবে তত বেশি লিগ শিল্ডের দিকে মোহনবাগান এগিয়ে যাবে এবং সেই ম্যাচটাও ফাইনাল ম্যাচ হতে যাচ্ছে। প্রচুর প্লেয়ারের পারফরমেন্সে পজিটিভ দিক উঠে এসেছে, যারা সেই ছন্দে ছিল না তারা সেই ছন্দটা দুটো ম্যাচ পর আবারও ফিরে পেয়েছে এবং কোথাও এই যে একটা এই যে একটা রেজাল্ট, এই যে একটা মোরাল বুস্ট, এটা কিন্তু ফাইনাল ডেতে মোহনবাগানের গোটা টিমটাকে তাতিয়ে রাখবে এবং দেখা যাক সেই রেজাল্টটাই কোথাও কিন্তু ঠিক করে দেবে যে এই সিজনে চ্যাম্পিয়ন কারা হতে যাচ্ছে, কাদের হাতে লিগ শিল্ড উঠছে এবং কারা এফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর গ্রুপ স্টেজে গিয়ে রিচ করছে। অবশ্যই ম্যাচটা নিয়ে কথা বলবো, পজিটিভ নেগেটিভ সব রকম দিক নিয়ে কথা বলবো এবং অবশ্যই Bengaluru এফসি তাদের যে একটা হিউজ ডাউনফল হলো সেখান থেকে তারা কীভাবে কামব্যাক করতে পারে অবশ্যই শেয়ার করবো। দেখো, ফার্স্ট অফ অল এই যে এই যে আজকে গোটা ম্যাচটা হলো, বল পজিশনে অবশ্যই Bengaluru এফসি এগিয়েছিল, কিন্তু সেই ম্যাক্সিমাম বল পজিশন তারা তাদের মিড মিড হাফটাতেই কিন্তু খেলেছে। অ্যাটাকিং থার্ডে যে কোথাও প্রেশারটা সেটা ম্যাক্সিমাম সময় কিন্তু দেখা যায়নি। মোহনবাগানের শুরু থেকে একটা স্ট্র্যাটেজি কিন্তু পুরোপুরিভাবে বোঝা যাচ্ছিল যে complete counter attacking based football. তুমি বল পজিশন হোল্ড করো ভাই, আমার একটা লাইন ওপরে রেডি থাকবে, যখনই ওখানে কিছু মিস হবে বা আনফোর্সড এরর দেখা যাবে সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাটাকটা বিল্ড আপ হবে। কিন্তু অবশ্যই শুরুতে আমি কিছু নেগেটিভ ব্যাপার কথা বলে দিই, সেটা বলে দিলে হয়তো ভালো হবে। এক হচ্ছে রেফারিং নিয়ে তো আলাদা করে কিছু বলার নেই, কারণ রাহুল কুমার গুপ্তার হাতে যখন রেফারির বাঁশিটা রয়েছে তখন বুঝতে হবে যে সমস্ত ডিসিশন কিন্তু কোয়ালিটি ডিসিশন হবে না, কোথায় কি কার্ড দেখাতে হয়, কাকে কার্ড দেখাতে হয় না, এটা মাঝে মাঝে তিনি ভুলে যান। আমনদীপ সিং, তাকে নামানোটা ঠিক সিদ্ধান্ত ছিল বা ভুল সিদ্ধান্ত ছিল আমি সেই বিতর্কে যাব না, কিন্তু আমনদীপ সিংকে একটা জিনিস ভাবতে হবে, যেরকম একটা ভাইটাল ম্যাচে যখন টিম তোমার ওপর ভরসা রেখেছে তোমাকে সেই পে ব্যাকটা করতে হবে, because this is high time, this is high time. সমস্ত প্লেয়ার কিন্তু এই ধরনের ম্যাচে সুযোগ পায় না, যেখানে তিন পয়েন্টটা ভীষণভাবে দরকার। স্কোর লাইন কী হচ্ছে ডাজন্ট ম্যাটার, তিন পয়েন্টটা দরকার এবং সেই তিন পয়েন্টটা পাওয়ার জন্য সমস্ত প্লেয়ারকে কিন্তু সমান ডেডিকেশনটা শো করতে হয়। কিন্তু শুরু থেকে একদম ইনিশিয়াল মিনিটস থেকে আমনদীপের যে খেলার স্টাইল সেটা কখনোই কিন্তু পজিটিভ অ্যাপ্রোচে আমার অন্তত লাগেনি। ফর্টি ফাইভ মিনিটস যে আমনদীপ মাঠে ছিল সেই ফর্টি ফাইভ মিনিটসে আমনদীপ এমন কিছু কাজের কাজ করেনি যেটা মোহনবাগানকে হেল্প করেছে। উল্টে এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছিল, ওটা রাহুল কুমার গুপ্তার বদলে একটা ভালো রেফারি কেউ থাকলে, যিনি অন্ততপক্ষে রুল বুকটা দেখে খেলাতে জানেন, তিনি থাকলে কিন্তু নিশ্চিতভাবে আমনদীপকে রেড কার্ড তিনি দেখাতে পারতেন। ওই ধরনের offence, direct red card offence. কিন্তু তারপরে আমরা দেখলাম যে হেক্টর ইউস্তে ওই ধরনের সফট ফাউল যদি ইয়েলো কার্ড হয়ে যায় তাহলে ভাবতে হবে যে একটা প্লেয়ার সাফার করতে পারে। হয়তো মোহনবাগানের যতগুলো ইয়েলো কার্ড হয়েছে তার মধ্যে কোনো প্লেয়ারই পরের ম্যাচের জন্য সাফার করবে না, কিন্তু অবশ্যই পরের ম্যাচটাতে যদি তারা ইয়েলো কার্ড দেখে ফেলে তাহলে অবশ্যই প্লে অফসের ম্যাচে গিয়ে সাফার করবে।
এই যে একটা সিচুয়েশন আমরা রেফারিদের তরফ থেকে ক্রিয়েট হতে দেখি, এটা ভীষণভাবে খারাপ দিক। দুই হচ্ছে আনোয়ার আলী। আনোয়ার আলীর চোট থেকে ফিরে আসার পর একটু ফর্মের মধ্যে আমি বলবো আপ ডাউন আমরা দেখতে পেয়েছি। যে আনোয়ার আলীকে অনেক বেশি স্মুথ লাগতো, যে আনোয়ার আলীকে অনেক বেশি এরার লেস লাগতো, সে আনোয়ার আলী মাঝে মাঝে একটু আধটু ভুল করছে। এবং বক্সে যখন সুনীল ছেত্রীর মতো একটা প্লেয়ার, সে তার একদম কেরিয়ারের লাস্ট স্টেজে দাঁড়িয়ে থাকতে পারে, হয়তো অফিসিয়ালি তার হয়তো আজকে এটা লাস্ট ক্লাব ম্যাচও হয়ে যেতে পারে, যদি এখনও অবধি অফিসিয়াল কোনো কিছু আমি ভিডিও বানানো অবধি জানতে পারিনি। অনেক জায়গাতে অলরেডি রুমার রয়েছে যে এটাই হয়তো তার লাস্ট ম্যাচ, এরপর বিএফসি থেকে সে রিটায়ারমেন্ট নেবে এবং বিএফসির যে টেকনিক্যাল টিম রয়েছে আগামী সিজন থেকে সেখানে সুনীল ছেত্রী জয়েন করে। যদিও না তো Bengaluru এফসি না তো সুনীল ছেত্রী কারোর তরফ থেকে এরকম কিছু আপডেট উঠে বেরিয়ে এসেছে, পুরোটাই রিউমার স্তরে রয়েছে। তো সেই প্লেয়ারটা কেরিয়ারের শেষ একদম স্টেজে থাকলেও কিন্তু সে সুনীল ছেত্রী, তার পায়ে যখন বল আসছে তুমি তাকে টেকনিক্যালি ট্যাকেল করো, তুমি সেখান থেকে টেকনিক্যালি বলটা কেড়ে নাও, কিন্তু সেই জায়গাতে যে ধরনের ফাউল হয়েছে সেই ফাউলটা কিন্তু কস্টলি হয়ে যেতে পারতো। পেনাল্টি Bengaluru পেয়েছিল বাট কনভার্ট করতে পারেনি, পোস্টে লেগে ফিরে আসে। এটা আমি বলবো যে মোহনবাগানের জন্য গুড লাক হয়েছে, কিন্তু ওখান থেকে যদি ওয়ান ওয়ান হয়ে যেত তাহলে হয়তো ম্যাচের রং অন্যরকম হতো। কারণ Bengaluru এফসি ওই সময়টা অবধি বা তার কিছু মিনিটস পরে অবধি কিন্তু ফুল অ্যাটাকিং মোডে ছিল, ফুল অ্যাটাকিং মোডে, মানে ওদের দেখলে বোঝা যাচ্ছিল না যে ওদের সমস্ত রকম আশা শেষ হয়ে গেছে, যা কিছু ওদের আর করার মতো কিছু নেই। কিন্তু যারা আইএসএল জমানার আগে, যারা আই লিগের জমানাটা জানে, তারা জানে যে এই মোহনবাগান Bengaluru র যে ফাইটটা, সেই ফাইটটা ঠিক কোন লেভেল অবধি গিয়ে পৌঁছয়। আমরা আই লিগের ফাইট দেখেছি, ফাইনাল ডে ডিসাইডার দেখেছি, পাঁচ শূন্য রেজাল্ট দেখেছি, মোহনবাগান Bengaluru কে হারিয়েছে। তো এই দুটো টিমের মধ্যে কিন্তু কমপ্লিট রাইভালরি রেগুলার বেসিসে থেকেছে। তো আজকে কিন্তু সেই জায়গাটাই ছিল এবং লাস্ট সিজনে যে আইএসএল ফাইনাল হার, সেটা কোথাও Bengaluru কিন্তু আজকে পুষিয়ে দিতে চেয়েছিল যে যেভাবেই হোক আজকে মোহনবাগানকে আটকে দিতে হবে, কোনোভাবে মোহনবাগানের হাতে ট্রফি উঠুক। এটা Bengaluru তাদের অন্তত খেলার স্টাইল দিয়ে কোনোদিনই চাইতো না, চায়ও নি, এবং সেইভাবেই তারা কিন্তু ম্যাচটাকে অ্যাপ্রোচ করেছিল। তো ওই জায়গাতে জাস্ট একটা বাজে ফাউল গোটা ম্যাচের কিন্তু ছবিটা সেটাকে চেঞ্জ করে দিতে পারতো, হয়নি। সেটা অবশ্যই আমি বলবো যে গুড লাক হয়েছে এবং সেখান থেকে কোথাও Bengaluru নিজেদের ফোকাসটাকে আস্তে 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 লুজ করে এবং মোহনবাগান সেখানে অনেক বেশি প্রেসার ক্রিয়েট করতে শুরু করে। But second half second half কিছু সামান্য মিনিটস, সেখানেই কোথাও পুরো ম্যাচটা কিন্তু রেডি হয়ে যায়। এবং গুরপ্রীত সিং সন্ধু ভাই, গোটা ম্যাচের মধ্যে বোধহয় সব থেকে নেগেটিভ প্লেয়ারটার নাম হচ্ছে এটা। এবং আমার মনে হয় যে Bengaluru এফসিকে এখান থেকে শুধুমাত্র সুনীল ছেত্রী না, গুরপ্রীত সিং সান্ধুরও কিন্তু রিপ্লেসমেন্ট খুঁজতে শুরু করতে হবে। আগামী সিজন থেকে যদি নতুন কোনো গোলকিপারকে দায়িত্ব না দেওয়া হয় তাহলে অবশ্যই ওই জোনটাতে কিন্তু Bengaluru এফসি ভুগবে। হ্যাঁ, গোটা সিজন যদি আমরা দেখি, বাইশটা ম্যাচের শেষে আমরা যদি দেখি যে গুরপ্রীত সব থেকে বেশি সেভ করেছে, এটা ঠিক কথা, কিন্তু গুরপ্রীত যে ধরনের গোল খেয়েছে, গুরপ্রীত যে ধরনের বাজে বাজে গোল কনসিড করেছে এবং যা ফাম্বল করেছে বক্সের মধ্যে, সেটা গুরপ্রীত সুলভ নয়। এবং আজকে বিশেষ করে যে গোলটা থাপা করলো, থাপা অনেক দিন পর গোল পেলো, আউটস্ট্যান্ডিং একটা ফিনিশ করেছে, অসাধারণ জায়গা থেকে ও রানটা করেছিল, কিন্তু যেভাবে গোলটা হয়েছে সেখানে ভাই তোমাকে ক্রেডিট দিতে হবে কিন্তু হাফ গুরপ্রীতকে, হাফ পেত্রাতোসকে। পেত্রাতোস যখন রান করছে ডিফেন্ডার বুঝতে পারেনি, গুরপ্রীত যে ওখানে হাতে বল লাগিয়ে বলটা রেখে দেবে বুঝতে পারেনি। কিন্তু তার আগে ফার্স্ট গোলটা নিয়ে কথা বলা দরকার, সেটাও কিন্তু পোস্টে লেগে ফিরে এসেছিল হেক্টর ইউস্তে, থার্টি সিক্স ইয়ার্স এজ, আগামী সিজনে থাকবে কি থাকবে না সমর্থকদের মধ্যে এখনও অবধি চাপা টেনশন রয়েছে। আরও বেটার ডিফেন্ডার মোহনবাগান ডিজার্ভ করে এটা সবাই বলতে শুরু করছে, কিন্তু তারপরেও এই যে একটা ভাইটাল ডে, সেই ভাইটাল ডেতে কিন্তু প্রথম গোলটা, প্রথম যে আঘাতটা, সেই আঘাতটা কিন্তু হেক্টর ইউস্তে নিয়ে এলো, যে জায়গা থেকেও ফিনিশটা করেছে, ক্লাসিক ফিনিশ ভাই, ক্লাসিক ফিনিশ করেছে। এবং তারপর মনবীর সিং, যে ধরনের রান আমরা কালকে মাদি তালালের ক্ষেত্রে দেখছিলাম, আগের ম্যাচটাতে আমরা নোয়া সাদবের থেকে দেখছিলাম, আজকে সেই সেম রান মনবীর সিং করেছে। বাঁ দিক থেকে ওরকম করে কাট করে ঢোকা এবং ওরকম একটা অ্যাকিউট অ্যাঙ্গেল থেকে ফিনিশ করা, যখন গুরপ্রীত নিজের কেরিয়ারে সব থেকে খারাপ ফর্মে রয়েছে তখন তোমাকে ভাই এই ধরনের শাস্তি কিন্তু মাথা পেতে নিতেই হবে। এবং ফাইনাল গোলটা সেই জায়গাতেও পুরোপুরি ডিফেন্সটা ওপেন হয়ে গেছিলো, পুরো ডিফেন্সটাকে ওপেন করে দিয়েছিল। এবং জনি কাউকোর কিছু ডিফেন্স চেরা বল, সেই বলগুলো কিন্তু ভীষণভাবে ভাইটাল হয়ে যাচ্ছিল। আরও যদি দু তিনটে গোল হয়ে যেত তাহলে অবাক হওয়ার কিছু থাকতো না। বেশ কিছু সহজ সুযোগ মনবীর মিস করেছে, সাদিকু মিস করেছে, বাট সাদিকু লাস্ট যে গোলটা করেছে ও চাইছিল বল দাও ভাই, বল দাও, এবং সেই জায়গা থেকে জাস্ট একটা সুন্দর প্লেসমেন্ট মনবীরের জন্য করে দেয় এবং অবশ্যই সাদিকুর একটা আউটস্ট্যান্ডিং ফিনিশ। তো কোথাও মোহনবাগানের আজকে টিমটা না, কোথাও টিমের যে মেন্টালিটি বা টিমের যে তাগিদটা সেটা টপ লেভেলে ছিল। মানে তুমি এই জায়গা থেকে হেরে ফিরে আসছো, এটা এটা ভাবনাটাই অনেক দূরের থাকে, সেটা কিন্তু মোহনবাগান প্লেয়ারদের মধ্যে ছিল। হয়তো আমরা আগের ম্যাচে ম্যানুয়েল ক্যাসকালানা তার প্লেয়িং স্টাইল নিয়ে কথা বলেছি, কিন্তু সেখানে ভাবতে হবে যে কী রকম পরিস্থিতির মধ্যে দিয়ে মোহনবাগানকে সেই ম্যাচটা খেলতে হয়েছিল। তার আগের ম্যাচটা মোহনবাগান ঘরের মাঠে হেরেছে, হেড কোচ কন্টিনিউয়াসলি তিনি প্র্যাকটিসের মধ্যে নেই, টিমের সাথে নেই। তো এই জায়গা থেকে প্লেয়ারদের কাছে একটা বড় তাগিদ ছিল যে কোথাও পারফরমেন্সটা কিন্তু টপ লেভেলে বার করে নিয়ে আসতে হবে। এবং তার আগে চেন্নাই এফসির কাছে ঘরের মাঠে লস, সেই লসটাও কিন্তু ভীষণভাবে টিমটাকে তাতিয়েছিল এবং তারপর আবারও ব্যাক টু ব্যাক উইন এবং লাস্ট ম্যাচটা জিতে লিগ শিল্ড জিতে কিন্তু মোহনবাগান অবশ্যই চাইবে আপাতত লিগ স্টেজটাকে শেষ করতে, কারণ তারপরে যে নকআউটসের ম্যাচগুলো পড়ে থাকবে, নকআউটসের যে ট্রফি পড়ে থাকবে সেটা জিতলে ভালো কথা, বাট তার খুব একটা কিন্তু ভ্যালু নেই। ভ্যালুটা কিন্তু পনেরো তারিখের মধ্যে ক্রিয়েট করে ফেলতে হবে লিগ শিল্ডটা জিতে। তো এইভাবে এই যে ম্যাচটা আজকে শেষ হলো, এখান থেকে সবথেকে যেটা পজিটিভ দিক সেটা হচ্ছে মাঝমাঠে যে বিল্ড আপটা চলছিল, বিশেষ করে জনি কাউকো এবং অনিরুদ্ধ থাপা, তারা যেভাবে নিজেদেরকে কম্বাইন করছিল, অভিষেকের রোলটা অনেকটা পেছনের দিকে হয়ে গেছে। অভিষেক কিন্তু আজকে খুব একটা উপরের দিকে ওঠেনি, অভিষেক অনেকটা ওয়ার্কলোড নিয়েছে ডিফেন্সিভ জোনটাতে, এবং অনেক বেশি করে কাউকো এবং থাপা, বিশেষ করে থাপাকে আজকে অ্যাটাকিং মিডফিল্ডারের রোলে দেখলাম এবং ও যে রোলটা প্লে করেছে এই রোলটার জন্য অ্যাকচুয়ালি আমরা এতদিন ধরে কথা বলছিলাম, লাস্ট ম্যাচেও বলেছিলাম, সেই দিনকেও বলেছিলাম যে দীপক টাংরির থেকে যদি অনিরুদ্ধ থাপা শুরু থেকে খেলে তাহলে কিন্তু মাঝমাঠ অনেক বেশি ক্রিয়েটিভ থাকবে, অনেক বেশি সচল থাকবে, অনেক বেশি বল সাপ্লাই হবে ওপরের দিকে, সেটা কিন্তু আজকে হয়েছে। এবং thank god কি আগের ম্যাচে দীপক টাংরি কার্ড সমস্যার জন্যই কিন্তু আজকে থাপা শুরু থেকে স্টার্ট করলো এবং অবশ্যই একটা গোল পেয়েছে এবং মাঝমাঠে কিন্তু একটা কমপ্লিট কমপ্লিট বলারের যে রোল হয় সেই বলারের রোলটা কিন্তু আজকে অনিরুদ্ধ থাপা নিয়েছিল। সেকেন্ড যে পজিটিভ দিক সেটা হচ্ছে মনবীর সিংয়ের প্রপার ফর্মে ফিরে আসা। মনবীরের হালকা করে একটু ফর্ম ডাউন হয়েছিল, একটু ওর মধ্যে ইনকনসিস্টেন্সির ছোঁয়া লাগছিল, বাট কোথাও মনবীর যে বড় ম্যাচের প্লেয়ার, এই ধরনের ভাইটাল ম্যাচে যে মনবীর জ্বলে ওঠে সেটা কিন্তু মনবীর প্রমাণ করলো। এবং অবশ্যই ডিফেন্সে হেক্টর ইউস্তে, যাকে অন্ততপক্ষে পাঞ্জাব ম্যাচটাতেও বেশ কিছুটা নড়বড়ে লেগেছিল, সেই হেক্টর ইউস্তেও কিন্তু আজকের ম্যাচে যথেষ্ট ভালোভাবে ফর্মে ফিরেছে। আমি গোল করাটাকে একটা পাশে যদি সরিয়ে রাখি তাহলে ডিফেন্সিভ যে ও কাজগুলো করেছে সেটাও কিন্তু মুম্বাই ম্যাচের আগে মোহনবাগানকে যথেষ্ট ভরসা দিয়ে রাখলো। তো গোটা টিমটা যেভাবে পারফরমেন্স করেছে, পেত্রাতোসকে নিয়ে আলাদা করে কিছু বলার নেই, he is the best performer এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা মোহনবাগান টিমটাতে। হয়তো একটা দুটো ম্যাচ একটু ডাউন হতে পারে, বাট রেগুলার বেসিসে টানা দুটো সিজন ও যে লেভেলে পারফরমেন্সটা দিচ্ছে, তুমি গোটা মোহনবাগানের বাকি প্লেয়ারদের খুঁজে নাও, এতটা কনসিস্টেন্সি আর কোনো প্লেয়ারের মধ্যে নেই, এতটা প্রপার কনসিস্টেন্সি এবং কোথাও নিজেকে হাই লেভেলে গিয়ে ডেলিভারিটা করা, এটা কিন্তু নেই। আরমান্দো সাদিকু অনেকদিন পর আবার গোলের মধ্যে ফিরলো। তো অনেক কটা পজিটিভ দিক নিয়ে পনেরো তারিখে কিন্তু মোহনবাগান নামবে ঘরের মাঠে মুম্বাইয়ের বিরুদ্ধে, যে ম্যাচটা ডিসাইডার হতে যাচ্ছে যে কারা এই সিজনের চ্যাম্পিয়ন হবে। একুশটা করে ম্যাচ খেলার পর বাইশ নম্বর ম্যাচে এসে সেই দিনকে ঠিক হয়ে যাবে যে মুম্বাই তারা ড্র করে বা জিতে চ্যাম্পিয়ন হয়ে রেকর্ড পয়েন্টে যাবে না মোহনবাগান সেই দু হাজার কুড়ি একুশের যে ধাক্কাটা ছিল যেটা লাস্ট ম্যাচে মুম্বাই দিয়েছিল, সেই ধাক্কাটাকে কাটিয়ে এই সিজনে লিগ শিল্ডটাকে মোহনবাগানে নিয়ে আসবে। দেখা যাক, সেই দিনের অপেক্ষা আমরা থাকবো। মাঝখানে যে ম্যাচগুলো রয়েছে সেগুলোর খুব একটা ভ্যালু নেই, তার জন্য লিগ টেবিলের খুব একটা আপ ডাউন কিছু হবে না বা কারোর ভাগ্য পরিবর্তনও কিছু হবে না, কিন্তু হ্যাঁ সেইগুলো মোটামুটি দেখলে আমাদের টাইম পাস হবে। কিন্তু একদম যে আসল খেলা সেই খেলা কিন্তু রয়েছে ফিফটিন্থ এপ্রিল, একদম পয়লা বৈশাখের পরের দিনকে। দেখা যাক নতুন বছর কার ভালো যায়, মুম্বাই না মোহনবাগান। এই ভিডিওটা এই অবধি, বা তোমাদের যা যা ওপিনিয়ন্স রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর যদি কিছু পয়েন্ট মিস করে গিয়ে থাকি অবশ্যই ধরিয়ে দিও, কারণ কি হয় ইন ডিটেলসে সব পয়েন্ট সবসময় বলা হয়ে ওঠে না, সরি ফর this. দেখা হবে পরের ভিডিওতে, till then subscribe the channel যদি নতুন হয়ে থাকো। Thank you, good bye and good night.